গরম জলে তিন পিস মাছ দিয়ে যে এমন ঘটনা ঘটবে সত্যি আগে ভাবিনি। নমস্কার, আমি চন্দনা, আপনারা দেখছেন চন্দনা রান্নাঘর। আর চন্দনা রান্নাঘরে খুব সহজভাবে রেসিপি দেখানো হয়। তো এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিলাম আর গরম জলের মধ্যে মাছটা দিয়ে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, যাতে এর একটা আঁশটা গন্ধ থাকে, সেই আঁশটা গন্ধটা বেরিয়ে যায়। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এখানে মাছটা বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট মাছটাকে সেদ্ধ করে নিয়েছি আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে মাছটাকে একটু গরম থাকতে থাকতে খুন্তি দিয়ে আমি একটুখানি ভেঙে নিলাম। ওপরের বড় বড় যে কাঁটাটা আছে সেই কাঁটাটা আগে বের করে নিয়েছি, তারপরে একটু বেছে নিলাম। এবারে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম দু চামচের মতন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, পেঁয়াজ। এখানে তিনটে চারটে পেঁয়াজ আমি কেটে নিয়েছি আর নিয়েছি চার থেকে পাঁচ চামচ বেসন, একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে একদম জল দেবে না, মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের উপরটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। অল্প অল্প করে মাছের পুরটা নিয়ে একটু গোল গোল শেপ দিয়ে এরকমভাবে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিলে একদম মাছের এই পকোড়াটা দারুণ লাগে। সন্ধ্যে চা খাওয়ার সময় একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, কিংবা আর এখন তো যখন তখন বৃষ্টি হয়, এইভাবে একবার ট্রাই করতে পারো। আর আমি এখানে সস দিয়ে পরিবেশন করছি, তোমরা চাইলে এই মাছের পকোড়াটাকেও আবার এই পকোড়াগুলোকেও আবার তরকারি করেও খেতে পারো, দারুণ লাগে খেতে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।